বার্ষিক স্কুল ক্রীড়া প্রতিযোগিতায় হাই জাম্পের রাজ্য চ্যাম্পিয়ন তৃষা মুর্মুকে শুভেচ্ছা জানালেন হুগলি জেলা পরিষদের সদস্য পলাশ রায়। বুধবার তিনি তৃষার গোঘাটের সাউরা গেরিয়ার বাড়িতে গিয়ে তাকে ফুল ও মিষ্টি উপহার দেন। পাশাপাশি তৃষার পড়াশোনার জন্য তার বাবার হাতে নিজের এক মাসের বেতন তুলে দেন। উল্লেখ্য, দ্বিতীয় শ্রেণীর ছাত্রী তৃষা পশ্চিম মেদিনীপুরের শালবনীতে অনুষ্ঠিত চল্লিশতম বার্ষিক ক্রীড়া উৎসবে হাই জাম্পে প্রথম হয়ে রাজ্য চ্যাম্পিয়ন হয়। আগামী দিনে সে যাতে আরও ভালোভাবে পড়াশোনা ও খেলাধুলা চালিয়ে যেতে পারে তার জন্যই এদিন বাড়িতে গিয়ে তাকে শুভেচ্ছা জানিয়ে আসেন পলাশবাবু।
আরো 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 বড় হোক, হোক। এটা আপনার বাচ্চার ভবিষ্যতের জন্য। আমি এখানকার জেলা পরিষদের মেম্বার, ঠিক আছে? এটা রাখুন, এখানে পাঁচ হাজার টাকা আছে, এটা রাখুন। ভালো করে পড়াবেন এবং খেলাধুলা করবেন, তার সঙ্গে পড়াশোনাও করবেন।
পড়াশোনা ভালো করে পড়াতে হবে, ভালো করে পড়াশোনা করবে, আরও সামনে বছর আরও পুরস্কার আনতে হবে।
হুম, পড়াশোনাটা কিন্তু ভালোভাবে করতে হবে। আজকে আপনারা এরই মধ্যে আপনারা জেনেছেন যে এই গোঘাটে শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের এই সাতবেড়িয়া গ্রামের সারগেরিয়া যে গ্রাম আছে, এখানের আমাদের সকলের মুখ উজ্জ্বল করেছেন তৃষা মুর্মু।
সাউড়াকে
এখানে প্রাইমারি স্কুলে ক্লাস টুয়ে পড়েও সেখানে রাজ্য স্তরের যে প্রতিযোগিতা, ইন্টার প্রাইমারি স্কুলের রাজ্য স্তরের, সেখানে প্রথম হয়েছে, হয়ে আমাদের সকলে এই আরামবাগ মহকুমাবাসীর মুখ উজ্জ্বল করেছে। তাই আমি এখান থেকে জেলা পরিষদে নির্বাচিত হয়েছি, আমারই এই নির্বাচনী এলাকার অন্তর্ভুক্ত এই এলাকা। তাই আমি এসেছি এই ছোট্ট মেয়ে তৃষাকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতে, আশীর্বাদ করে গেলাম। তার সাথে সাথে এই তৃষার উজ্জ্বল ভবিষ্যতের জন্য খেলাধুলা পাশাপাশি সে যেন পড়াশোনাও চালিয়ে যেতে পারে, তার জন্যে আমরা ওনার বাবার হাতে আমি আমার জেলা পরিষদের এক মাসের যে অনারিয়াম সেটা আমি ওনার হাতে তুলে দিলাম, যাতে আগামী দিনে তৃষা খেলাধুলার পাশাপাশি পড়াশোনাটা চালিয়ে যেতে পারে এবং ওর উজ্জ্বল ভবিষ্যৎ আমি এখান কামনা করে গেলাম। আমার সঙ্গে এসেছেন আমার অঞ্চল সভাপতি শ্যামবাজার অঞ্চলের জাকির দা এসেছেন, শেখ জাকির হোসেন, এবং আমাদের সুকুমার আছেন পঞ্চায়েত সদস্য। আমরা এসে ওনাকে সকলে আশীর্বাদ করে গেলাম।
এ এরপরেও কি আপনি যতদিন থাকবেন কি এই তৃষা মুর্মুর পাশে কি থাকবেন?
আমি শুধু এখানে মানে যেটা জেলা পরিষদের মেম্বার থাকা নয়, মানে আগামী দিনেও মানে এর ভবিষ্যতে আগামী দিনে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা যাতে ভালোভাবে চালিয়ে যেতে পারে তার জন্যে যা যা সাহায্য দরকার এবং পাশে থাকা দরকার আমি ওনার বাবাকে বলে গেলাম এবং আমরা সমস্ত রকমভাবে পাশে থাকব। এবং আমি বললাম যে খেলাধুলাটা অবশ্যই করবে, তার সঙ্গে সঙ্গে বুদ্ধির বিকাশও দরকার আছে। আমরা দেখেছি অনেক ক্ষেত্রে অনেক প্রতিভা এই গ্রাম বাংলা থেকে খুব ভালো ভালোভাবে শুরু করে খেলাধুলা, কিন্তু পড়াশোনাটা চালিয়ে যেতে পারে না।
তোর জ্বর নাকি রে?
অনেক সময় আর্থিক গিয়ে সমস্যা দাঁড়ায়, তা সেটা কোনোভাবেই বাধা হবে না, কারণ সেই তার জন্য আমরা আছি, পাশে আছি। তা এটাই আমরা আশ্বস্ত করে গেলাম ওর বাবা মাকে।
কেমন লাগছে সবাই যে এসে সম্মান জানাচ্ছে, আজকে দাদারা এসছে, কেমন লাগছে?
ভালো।
খেলাধুলা কেমন লাগে?
ভালো।
লাহাসে কয়েক
কোন খেলাটা সবচেয়ে বেশি ভালো লাগে?
বলো মা, কোনটা খেলা লাগে? খেলা খেলতে ভালো লাগে?
পড়াশোনা কেমন কেমন হয়? পড়াশোনা ভালো লাগে তো?
হুম।
বড় হয়ে পড়বে তো? কী নাম?
তৃষা মুর্মু।
বলবো এখন ধরুন খুব আনন্দ তো লাগছে, এখন খুব খুশি লাগছে। এনারা যদি পাশে থাকেন তাহলে আমার মেয়ের অসুবিধা হবে না, বা আর্থিক অবস্থা যেটুকু মোটামুটি ভাবছি যাতে উচ্চতরে যায়, সবারই নাম রেখেছে বা মান রেখেছে।
পড়াশোনা বা
পড়াশোনা আমরা যথেষ্ট মতো চেষ্টা করব পড়াশোনাও ঠিকঠাকভাবে পড়ানোর।
আপনার নাম?
আমার নাম সোমাই মুর্মু।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।